এখন কিছুটা বেহাল বা দুরবস্থা আপনি দেখতে পাচ্ছেন। এটা ওভারঅল বলা যাবে না, কিছু ব্যাংকের কারণেই তার ইম্প্যাক্টটা টোটাল ব্যাংকিং সেক্টরের উপর পড়তেছে। তো এই দুরবস্থা কাটিয়ে ওঠার একমাত্র উপায় হচ্ছে তাদের অ্যাসেট কোয়ালিটির ইমপ্রুভ করা। ব্যাংকের অ্যাসেট তাকেই সুরক্ষা দিতে হবে। বাংলাদেশ ব্যাংক পলিসি করে দিয়েছে, আবার বাংলাদেশ ব্যাংকের পলিসির আওতায় ব্যাংকগুলো নিজেরা পলিসি করেছে, সেই পলিসি অনুসরণ করেই ব্যাংক ঋণ প্রদান করে থাকে, অনুমোদন করে, প্রদান করে, সুপারভাইজ করে থাকে। তার কোনো পর্যায়ে যদি কোনো প্রকার ঘাটতি দেখা দেয়, রেগুলেটর হিসেবে অবশ্যই আমরা সেটা নজরে আনবো, আমাদের নজরে আসলে আমরা ওই ব্যাপারে নির্দেশনা দিব। কিন্তু মাথা মনে রাখতে হবে অ্যাসেটটা ব্যাংকের। ব্যাংক যদি নিজেরা উদ্যোগী না হয়ে তাদের অ্যাসেট কোয়ালিটি ইমপ্রুভ করতে না চায়, শুধুমাত্র রেগুলেটরের কন্টিনিউয়াস হ্যামারিং বা পারসুয়েশনের কারণে এই অ্যাসেট কোয়ালিটি ইমপ্রুভ করার কোনো সুযোগ নেই। পাঁচটি ব্যাংক মার্জারের পর্যায়ে চলে আসছে। আপনারা মিডিয়াতে এরকম নিউজ আসছে আরও কয়েকটি ব্যাংক হয়তোবা তাদেরও মার্জারের মতো পরিণতি গ্রহণ করতে হতে পারে। এই যে ব্যাংকগুলোর দুরবস্থা হলো তাদের ডিউ ডিলিজেন্স ফলো না করে ঋণ অনুমোদন প্রদান এবং ঋণ প্রদানের পরে ব্যাংক ধরে নিয়েছে সেখানেই তাদের দায়িত্ব শেষ। কিন্তু যেই মুহূর্তে ঋণ বিতরণ করা শুরু হয় সেদিন থেকেই কিন্তু ব্যাংকের দায়িত্ব শুরু, যতক্ষণ পর্যন্ত টোটাল ঋণটা ফুললি অ্যাডজাস্ট না হবে। কিন্তু ব্যাংকগুলোর এই গাফিলতির কারণে, এবং সব ক্ষেত্রে আমি ব্যাংকের উপর চাপিয়ে দেবো না, আপনারা এদেশের নাগরিক, দেশের প্রেক্ষাপট সম্পর্কে আপনারা ভালোই অবগত আছেন। অনেক ক্ষেত্রে ব্যাংকারদের মানে সদিচ্ছা সত্ত্বেও সব কেস ঠিকমতো তারা ওইভাবে সুপারভাইজ করার সুযোগ ছিল না, যার ফলে ঋণ খেলাপি শুধু হয় নাই, অনেক ঋণ পাচারও হয়ে গেছে। কিন্তু কাগজে কলমে বা ব্যাংকের বুকসে এগুলো খেলাপি খেলাপি ঋণ হিসেবেই পরিচিত। পাচারকৃত ঋণ বলতে কোনো শব্দ নেই আসলে, খেলাপি ঋণ। এখন এই খেলাপি ঋণ আদায় করতে হবে। আদায় করতে হলে গ্রাহকের সাথে কন্টিনিউয়াস যোগাযোগ রাখতে হবে, তার মোরাল পারসুয়েশন করতে হবে। তাতে যদি না কাজ হয় তখন আইনি পদক্ষেপ নিতে হবে। এবং অধিকাংশ ক্ষেত্রেই মানে গ্রাহকের কাছ থেকে ব্যাংকগুলো পর্যাপ্ত সাড়া না পাওয়ার কারণে ব্যাংক বাধ্য হয়েছে এর ভিতরে ঋণ আদায়, এই মামলা দায়ের ক্ষেত্রে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে গ্রাহকদেরকে ট্রেসও করা যাচ্ছে না, তাদেরকে পাওয়া যাচ্ছে না, যার ফলে ঋণ এই আদায়ের জন্য মামলা দায়ের করা ছাড়া ব্যাংকগুলোর আর কোনো সেকেন্ড অপশন ছিল না। এই কারণে ব্যাংক মামলা দায়ের করেছে এবং এই মামলার পরিমাণ এত বেশি হয়ে গেছে যে বিজড়িত অর্থের পরিমাণ আপনাদের ভাষায় চার লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে। এটা অবশ্যই একটা অশনি সংকেত। তবে ব্যাংক যদি যথেষ্ট পরিমাণে পদক্ষেপ গ্রহণ করে এবং মামলা দায়েরের মাধ্যমেই দায়িত্ব পালন শেষ না, মামলার দ্রুত নিষ্পত্তির জন্য যত ধরনের পদক্ষেপ গ্রহণ করা দরকার, ভালো উকিল নিয়োগ, আদালতের নিয়মিত যোগাযোগ রক্ষা করা যাতে মামলার মানে কজ লিস্টে তাদের নামটা উপরের দিকে থাকে, এগুলো করতে হবে। এবং তাদের যে লিগেল ডিভিশন আছে ব্যাংকগুলোর এবং রিকভারি ডিভিশন, এই দুটা ডিভিশনকে এখানে সবচেয়ে বেশি মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।
জি স্যার।